আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য বেশ কিছু পেট্রোল ইঞ্জিন পানির পাম্পের পার্টস নিয়ে আসছি, একটা একটা করে চলেন দেখাবো। তো এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হলো আমার একটা কার্বুরেটর, ইঞ্জিনের কার্বুরেটর। এই ধরনের কার্বুরেটরগুলো আপনারা কিনতে পারবেন নাসরা মেশিন ঘরের কাছ থেকে, বর্তমানে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বেশ উন্নত মানের কোয়ালিটিফুল একটা হেভি কার্বুরেটর। কার্বুরেটর সাথে কিন্তু আপনারা এই দেখেন, এই যে একটা আপনার এখানে একটা এই যে এটা পেয়ে যাবেন, পাইপ পেয়ে যাবেন এবং একটা সুইচ পেয়ে যাবেন। এটা আপনারা পেয়ে যাবেন একটা সেট, কার্বুরেটরের সেট। সে সাথে কিন্তু আপনারা বেশ হেভি কোয়ালিটির মধ্যে আপনার নিপিল পেয়ে যাবেন। দুই ইঞ্চি তিন ইঞ্চি নিপল আমাদের কাছে চলে এসেছে, বেশ হেভি কোয়ালিটির মধ্যে। এই দেখেন, এটা কিন্তু বেশ শক্ত নিপিল, এগুলো ফাটে না। প্লাস্টিকের যে নিপিলগুলো আছে এগুলো কিন্তু ফেটে যায়, কিন্তু আমাদের এই নিপিলগুলো কিন্তু ফাটে না, কারণ এগুলো বেশ শক্ত, বেশ মজবুত। সে সাথে কিন্তু আমাদের কাছে অনেকগুলো প্লাগ চলে এসেছে, সুইচ প্লাগ সব চলে এসেছে। এগুলো আপনার ইঞ্জিন প্লাগ, এগুলো আপনার কারেন্ট হয়, কারেন্ট দেয়, বিদ্যুৎ দেয় ইঞ্জিনের মধ্যে। এগুলো কিন্তু বেশ হেভি কোয়ালিটির মধ্যে অনেকগুলো রয়ে গেছে, চলে এসেছে। সবগুলো কিন্তু আমাদের কাছে পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন নাসরা মেশিন ঘরের কাছ থেকে। সে সাথে আমাদের কাছে কিন্তু এই দেখেন আপনার কিকবাটি চলে এসেছে। যেসব ভাইরা ইঞ্জিন চালান আপনারা অবশ্যই জানেন এটা কত গুরুত্বপূর্ণ। এটা আমাদের একটা পেট্রোল ইঞ্জিনের আপনার চালু করার রশিটা, এই যে রশি টান, রশি টানের বাটি, এই রশি টানের বাটিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নাসরা মেশিন ঘরের কাছ থেকে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা এই ধরনের পার্টসগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু বেশ হেভি কোয়ালিটির মধ্যে পার্টস, এই দেখেন বেশ হেভি কোয়ালিটির মধ্যে পার্টস। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।